আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আওয়ামিলিগ নেতাকর্মীদের সাহস যেন দিন দিন বেড়েই চলেছে। প্রতিটি ক্ষেত্রে যেখানে তারা ব্যর্থতা নিয়ে কাজ শুরু করেছিল, সেই ব্যর্থতার পর থেকে এখন তারা পুরো দেশকেই করে দিচ্ছে বিশৃঙ্খলা। তাই তো এবার মিরপুরে পুলিশ এবং সেনাবাহিনীর গাড়ির উপর হামলা করেছে ছাত্রলীগ। গাড়ি ভাঙচুর করে গ্রেপ্তার হলো ছাত্রলীগের সিনিয়র নেতারা। এমনি থেকেই দেশে যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, এই অবস্থাতে দেশকে শান্তিপূর্ণভাবে নিজেদেরকে সাজিয়ে নিতে পুরোপুরিভাবে মাঠে নেমেছিল সেনাবাহিনী এবং পুলিশ। প্রতিটি ক্ষেত্রে যেখানে তারা নিজেদের মতো করে দল সাজাতে প্রস্তুত ছিল, সেখানে ছাত্রলীগ এসে নানা বাধা বিপত্তি দেখিয়েছে। প্রতিটি ক্ষেত্রে যখন ছাত্রলীগ নেতারা এমন অবস্থার মধ্য দিয়ে পুরো দেশকে বিশৃঙ্খল করতেছে, তখন তো প্রশাসন আর বসে থাকে দেখবে না। তাই তো প্রশাসনিক লোকেরাও চায় যে দেশে একটি সুষ্ঠুভাবে সমাধান বাহির করতে। তাই তো ছাত্রলীগের যত নেতাকর্মীরা রয়েছে, সকল নেতাকর্মীরা তো ভয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু যেসব ছোট নেতারা রয়েছে সেসব নেতাকর্মীদের এখন একে একে কারাবন্দী করা হবে। কেননা আওয়ামিলিগ নেতাকর্মীরা জামাত শিবির এমনকি বিএনপি নেতাকর্মীদের যেভাবে একের পর এক কারাবন্দী করেছে, বিএনপি নেতাকর্মীরাও চায় যে আওয়ামিলিগ নেতাকর্মীদের ঠিক ঠিক এমন অবস্থায় পরিণত হোক। প্রতিটি ক্ষেত্রে যখন তারা নিজেদেরকে সচ্ছলতা জানান দেওয়ার কথা, সেই সচ্ছলতা জানান দিতে গিয়ে পরিবারই তারা ব্যর্থতার পথেই পরিচালিত হচ্ছিল। সেই ব্যর্থতার পর থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে গিয়ে নতুনভাবে দেশ পরিচালনা করতে চেয়েছিল, কিন্তু সেই নতুনভাবে দেশ পরিচালনা করতে গিয়ে এবার আওয়ামিলিগ নেতাকর্মীরা তাদের নিজেদের দেশ থেকেই পালিয়ে গেল। পালাবেই বা না কেন, বাংলাদেশের জনগণ সাধারণ জনগণের উপর যেভাবে অন্যায় অত্যাচার চালিয়েছে, এ অন্যায় অত্যাচার তো আর কোনোভাবে রুখে দাঁড়ানোর মতো নয়। প্রতিটি ক্ষেত্রে যখন সাধারণ জনগণেরা চেয়েছিল যে দেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হোক, সেই সুষ্ঠু অবাধ নির্বাচনের নামে শুধু বিশৃঙ্খল পথে পরিচালিত করেছিল দেশকে। পুরো দেশ যেখানে শান্তির পথে পরিচালিত হওয়ার কথা, সেই শান্তির বদলে বারে বারে করেছে বিশৃঙ্খল অবস্থা। প্রতিটি ক্ষেত্রেই নতুন করে নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশ পরিচালিত হলেও সেই দেশকে নিজের মতো করে সাজাতে প্রস্তুত বাংলাদেশের সাধারণ জনগণ। প্রতিটি ক্ষেত্রেই যেখানে ব্যর্থ হচ্ছে দেশ, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে গিয়ে সাফল্যের পথে পরিচালিত হওয়াটাও তাদের যেন ছিল মূল লক্ষ্য। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চাইবে না যে একটি দেশ কোনোভাবে বিশৃঙ্খল পথে পরিচালিত হোক, কিন্তু আওয়ামিলিগ নেতাকর্মীরা বারবারই বাংলাদেশের সাধারণ জনগণকে বিশৃঙ্খল পথে পরিচালিত করেছে এবং তারা যেভাবে দেশ পরিচালিত করেছে, এভাবে দেশ পরিচালিত করতে করতে দেশের সাধারণ জনগণ তাদের প্রতি এক প্রকার অতৃষ্ণা এসে পড়েছে সকল জনগণ।